Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভারী বৃষ্টিতে কান্দির বিভিন্ন এলাকায় দুয়ারে জল যন্ত্রণা। ভারী বৃষ্টির ফলে জলমগ্ন কান্দির ডাঙ্গাপাড়া গ্রাম। নিকাশি ব্যবস্থা না থাকায় দুয়ারে জল যন্ত্রণার সম্মুখীন হচ্ছেন kandi থানার অন্তর্গত মহালন্দি এক নম্বর অঞ্চলের ডাঙ্গাপাড়া গ্রামে দশটিরও বেশি পরিবার। কিন্তু অবাক করার বিষয় হলো, নিকাশি ব্যবস্থা না থাকায় বেহাল তৃণমূল পরিচালিত পঞ্চায়েতকে দায়ী করলেন খোদ তৃণমূলের পঞ্চায়েত মেম্বার আফাজউদ্দিন শেখ। তিনি বলেন, প্রতি বছর বর্ষা এলে ডাঙ্গাপাড়া গ্রাম জলে ডুবে যায়, কিন্তু দুঃখের বিষয় হলো আমি মেম্বার হয়েও পঞ্চায়েত ঠিক মতো টাকা দিচ্ছে না, তাই নিচের ওয়ার্ডে কাজ করতে পারছি না।
পয়সা ভরবো তো ফোন করবো। সব ছাপিয়ে।
ভিডিও করেছে তো?
হ্যাঁ, ভিডিও এইটা করেনি।
আমাদের বাড়ি মাটির বাড়ি, আমাদের পাকা বাড়ির লাই। আমাদের চারিপাশে জল, আমাদেরকে বৃষ্টির সময় তো প্রতি বছরই ভোগ করতে হয়। যে এই জলে বাচ্চা কাচ্চা নিয়ে অসুবিধা হয়, রান্নাবান্না করতে অসুবিধা হয়, আমাদের খাওয়া অসুবিধা হয়। যে সরকার দেখতে পায় না আমাদের ঘর নাই। তা যারা দুবার তিনবার ঘর পেয়েছে পাকা বাড়ি, তাদেরকেও ঘর দিচ্ছে, আমাদেরকে ঘর দিচ্ছে না।
আবেদন করেছিলেন?
আবেদন করা হয়েছে কতবার, মেম্বারদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ঘর আমরা পাইনি। এইভাবে যে বৃষ্টি হচ্ছে বরাবর, আমরা কোথায় যাবো আপনারাই বলেন।
এই যে প্রতি বছর এরকম অবস্থা হয়?
প্রতি বছর এরকম অবস্থা হয়। এদিকে বান দিয়ে রেখেছে, দেখেন আপনারা দেখেন, এদিকে সব দেওয়াল বছর ঘরের ভিতরে পানি ঢুকেছে পুস্তাবার দিয়ে। তাহলে এত অসুবিধা হলে আমরা কী করে থাকবো ছেলেপিলা নিয়ে?
আমি গ্রামবাসী হিসাবে চাইছি যে ড্রেন সঠিকভাবে নির্মাণ না হওয়ার কারণে আমাদের এই ড্রেন ওভারফ্লো হয়ে বাড়িগুলোকে ডুবিয়ে দিচ্ছে। আমাদের মাটির বাড়ি, চালা বাড়ি, এটা পঞ্চায়েত থেকে কোনো পরিষেবা দিচ্ছে না, ঘরও পাইনি। আপনার যে কি একটা বললো,
বাংলা।
আমাদের বাড়ি, আমাদের পাড়া, আমাদের সমাধান, যেটা সরকার থেকে ঘোষণা আছে, সে আমাদের পাড়া বা আমাদের সমাধান থেকে আমরা সেইটাই সমাধান চাইছি যে জলে প্রতি বছর আমাদের বাড়ি ডুবে যাচ্ছে, তার জন্য আমাদের বিশাল একটা সংকট চলে আসছে। সেই সংকট থেকে আমরা মুক্তি চাইছি। বা ঘর তো আমরা পাইনি, ঘরের আবেদন করার পরেও ঘর তো আমাদেরকে দেওয়া হচ্ছে না, লিস্ট থেকে বা সিরিয়াল থেকে নামটা কেটে বাদ দেওয়া হচ্ছে। এটা যত সম্ভব পঞ্চায়েত থেকেই করছেন, এখন গ্রাম থেকে করছে, এটা তো আমরা বলতে পারবো না। এটা সরকার থেকে আমরা আবেদন চাইছি, এটাই আমাদের বক্তব্য।
আমাদের জলমগ্ন, আমাদের কিছু করছে না, অঞ্চল থেকে কিছু দিচ্ছে না। আমরা অক্ষম মানুষ, আমাদের ছেলে নাই খো এখনো।
এখনো আপনার তা
হ্যাঁ, আমাদের কিছু দিচ্ছে না, প্রধানরা কিছু দিচ্ছে না, মেম্বাররা কিছু বুঝতে পারছে না।
ঘর পাননি?
না, আমরা ঘর পাইনি।
আবেদন করেছিলেন?
হ্যাঁ, আবেদন করেছিলাম, কিন্তু ঘর আমাদেরকে দিচ্ছে না খো। কী করবো আমরা, আমাদের অক্ষম মানুষ, ওই দেখেন খোড়া মানুষ দিয়ে প্যারালাইসিস অক্ষম মানুষ আমাদের। আরে পানিতে দেখেন চারিদিকে পানি, আমাদের বাড়ি ঘর মাটির পড়ে গেছে, ঘর দেওয়ার কিছু আমরা রুখতে পারছি না, আমাদের ছেলে নাই।
আবেদন চাইছি যে আমরা কি করে কি করব, আমাদের কি আমরা পাচ্ছি না, আর চতুর্ধারে পানি লেগেছে, আর ঘরে পানি ঢুকছে, থাকবো কতই, বাড়ি ছেড়ে পরের বাড়িতে এসে আছে।
হঠাৎ অতিবৃষ্টি, যার কারণে জলমগ্নতা হয়েছে। আমাদের এই মহলন্দি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ডাঙাপাড়া গ্রাম উঁচু জায়গাতে আছি আমরা, কিন্তু হঠাৎ অতিবৃষ্টি যাকে বলা যায়, ভোর তিনটা থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির জল হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে অনেক বাড়িঘর জল ঢুকে পড়েছে এবং জলমগ্ন হয়েছে, তাতে অনেকের ক্ষয়ক্ষতি হবে। এমনকি অবস্থা দু চারটে বাড়ি পড়ে যাওয়ার মতো সম্ভাবনা হয়েছে, এই অবস্থায় দাঁড়িয়ে আছে, গোটা গ্রাম জলে ভাসছে। আমরা পঞ্চায়েতকে বলেও এর পঞ্চায়েতে কোনো সমাধান করতে পারে না। পঞ্চায়েতে সামথিং কিছু টাকা দেয়, একটা ওয়ার্ডের যে টাকা সেই টাকার ভাগে আমাদের রাস্তাঘাট হয় না। এই আমার রাস্তাঘাট এই যে কাঁচায় কাদায় আমরা চলাফেরা করছি, আমরা আমি মেম্বার হয়ে আমরা কিছু করতে পারি না, এই অবস্থা।
করা হচ্ছে না, সামান্য বর্ষণেই চারিদিকে জলমগ্ন হয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, জল নিকাশি ব্যবস্থা খুবই খারাপ, জলমগ্ন হয়ে গেছে। এ এর জন্য জলমগ্ন হওয়ার একটা কারণ, যারা ঘর বাড়ি করছে তারা ঠিকমতো ড্রেন রাখে না, বা ড্রেন পঞ্চায়েত এর কোনো নিকাশি ব্যবস্থা করে না। আগেকার নিয়ম ছিল ড্রেন পরিষ্কার করা হতো, কিন্তু এখন বর্তমান যা সরকার, সেই সরকার ড্রেন নিকাশির কোনো ব্যবস্থা নাই। যে কিছু টাকা দিয়ে ড্রেনগুলো সংস্কার করা হয়, সেরকম ড্রেন সংস্কার করার মতো অবস্থা হয় না। সে কারণে আমাদেরকে অনেকে অভিযোগ শুনতে হয়, আমাদের কিছু করার থাকে না। এই হচ্ছে অবস্থা। ঘরের ব্যাপারটা একটা জিনিস ধরে রাখেন, ঘর এই ঘরের লিস্টটা দু হাজার আঠারো সাল থেকে হয়ে যাচ্ছে। ঘর পাওয়া না পাওয়া এটা কোনো পঞ্চায়েত প্রধান বা মেম্বারদের হাতে নাই। আমরা কি করি, দরখাস্ত করে, অ্যাপ্লিকেশন করে, ইনকোয়ারি হয়, ইনকোয়ারির ওপর ভিত্তিতে ঘর হয়। যারা মাটির বাড়ি তারা ঘর পায়নি এরকম আগে হয়েছে, কিন্তু বর্তমান যুগে এই বিগত পাঁচ সাত বছরে এরকম ঘটনা হয়নি। যদি যাদের পাকা বাড়ি তারা ঘর পেয়েছে, এরকম নাই। যারা কাঁচা বাড়ি যারা পাওয়ার যোগ্য তারাই পাবে। আমার গ্রামে ঘর আসেনি, আমি পঞ্চায়েতে মেম্বার হওয়ার পর চারখানা ঘর হয়েছে, পাওয়ার ব্যক্তি পেয়েছে।
আপনার নাম?
আমার নাম আফাজউদ্দিন শেখ,
আপনি এখানকার?
আমি এখানকার পঞ্চায়েতের মেম্বার, ডাঙাপাড়া গ্রামের মেম্বার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.